আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ ও দেশের বাহিরে থেকে যারা আমাকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আরও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো হারানো বস্তু, অর্থাৎ আমরা রাস্তাঘাটে, সভা সমিতিতে ইত্যাদি ইত্যাদি জায়গায় আমরা অনেক কিছু অনেক সময় দেখে থাকি। এগুলো নেওয়ার বিধান কি? প্রথম কথা হলো যে আমরা যদি রাস্তাঘাটে বা হাট বাজারে, চলাচলের স্থানে বিভিন্ন জায়গায় এমন কিছু আমরা দেখতে পাই, এমন কোনো মূল্যবান জিনিস আমরা দেখতে পাই, সেক্ষেত্রে প্রথম কথা হলো এগুলো না নেওয়াটাই উচিত। তবে এক্ষেত্রে একটি বিষয় হলো যে যদি নিতে হয় তাহলে মালিককে খোঁজ করে তাকে দিয়ে দিবে। আর যদি বিষয়টি এমন হয় যে মূল্যবান জিনিস এটি না উঠালে কোনো দুষ্টু লোকে সেটা পেয়ে নিজে আত্মসাৎ করে নিবে, মালিককে আর ফেরত দিবে না। যদি বিষয়টি এমন মনে হয় সেক্ষেত্রে সেটা তুলে নিবে এবং মালিককে খুঁজে সেটা তাকে ফিরে দেওয়া ওয়াজিব। সম্মানিত দর্শক শ্রোতা, আজ প্রথম পর্বে আমরা এতটুকু জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।